হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নেক্সট leather থেকে নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিন ধরে বলছিলেন যে এক্সপোর্টের Chelsea boot দরকার, আপনাদের রিকোয়েস্টে নিয়ে আসা হলো আমাদের এক্সপোর্টের হান্ড্রেড পারসেন্ট ইটালিয়ান বায়ারের একবার প্রিমিয়াম কোয়ালিটির চেলসি বুটগুলো। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ইটালিয়ান ডিজাইন এবং ইটালিয়ান শেপের ভিতরে। আর তিনটা করে কালার পেয়ে যাচ্ছেন, কালো, চকলেট এবং মাস্টার্ড। প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর কালার এবং খুবই গর্জিয়াস, কিন্তু এগুলো পায়ে পরলে খুবই ভালো লাগে এবং কমফোর্টেবল। আর এগুলো কিন্তু ফর্মাল, ক্যাজুয়াল দুভাবে ইউজ করা যায়। এগুলো পরলে মনে হয় না যে আপনি একটা চেলসি পরছেন, মনে হবে যে সম্পূর্ণ একটা প্রিমিয়াম কোয়ালিটির ফর্মাল শু পরে আছেন। সো এই প্রিমিয়াম কোয়ালিটির আপনার চেলসি কাম ফর্মাল শুটি যদি আপনারা পারচেস করতে চান, তাহলে আমাদের নিউ মার্কেট শোরুম অথবা গুলশান বাড্ডা লিং রোড শোরুম আপনারা ভিজিট করলে এই সুন্দর নাইস প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এছাড়া আপনারা কিন্তু এগুলো অনলাইনে অর্ডার করতে পারেন, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। কালার তিনটা কিন্তু খুবই সুন্দর, কালো, চকলেট এবং মাস্টার্ড। যার যেই কালার দরকার দ্রুত আমাদের ইনবক্সে মেসেজ করুন অথবা আমাদের শোরুম ভিজিট করে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করে ফেলেন। এবং যারা আমাদের নিউ মার্কেট শোরুমে আসতে চান, চলে আসেন Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তিনতলায় নেক্সট leather এ।